Hello friends, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো back to my channel Suchitra blog, সবাইকে অনেক অনেক welcome. তো এখন আমি চা করছি, বাসি কাজ বাস বিছানাপাটি তুলে ঘর দুপুর ঝাড়ু দিয়ে চা খেয়ে কাপড় চোপড় ধুয়ে নিয়ে আসবো। মাসকলাইয়ের ডালটা একটু ভেজে নিচ্ছি, প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো। ভাতটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। ডালটা সিটি দিয়ে রাখছি, মাসকলাইয়ের ডালটা, আলু ভাজাটা বসাই দিলাম, ভাতটা নামিয়ে নেব, সিদ্ধ হয়ে গেছে। তো এখন মেয়ের চাটা দিয়ে দিব, ওর স্যার চলে গেল ছুটি দিয়ে, চা খায়নি তখন। নে এদিকে ফোড়নটা দিয়ে দিছি, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচামরিচ, গোটা জিরা আর হচ্ছে আদা, রসুন দিয়ে দিছি। ডালটা এখন দিয়ে দেবো, মশকলাইয়ের ডালটা। হলুদ দিয়ে দিলাম, লবণ তো দিয়ে দিছি আগে আমি সিদ্ধ করার সময়ে। একটু ধনিয়া গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। অনেকদিন ধরে ডালটা আসে তো ঠান্ডা, এখন মাসকলাইয়ের ডাল খাবো খাবো করছি, হয় না, আজকেই করলাম ইচ্ছে করে। ঠিক আছে, ফুটুক একটু, তারপর নামিয়ে নেব। তো ডালটা আমার হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, নামিয়ে নেব এখন। আজকে সানডে, কোথাও গেলামও না, সানডে একটু মাছ মাংস খাইতে লাগে, আমি তো বাইরে যেতে পারলাম না। তো চলো, গরিবের খাওয়া দাওয়া এটাই দেখো, পাশে থাকো তোমরা, তোমার আশীর্বাদে যেহেতু হয় বন্ধুরা, একটু পাশে থাকো। প্রেশার কুকারের ইয়েটা পড়ে গেছে না, তো হ্যালো ফ্রেন্ডস, কাপড় চোপড় ধুয়ে দিয়ে চান করে আসলাম এখনই, মাথায় শ্যাম্পু করছিলাম। আজকেও একটু যে হোমমেড তেল বানিয়ে দিলাম, আমলকির রস দিয়ে নারকেল তেল দিয়ে মাথায় দিছিলাম, চুল উঠে চুলটা কমে নাকি বলে দুই দিন তো দিলাম, দেখি। আর এসে রান্নাও আমার কমপ্লিট, বাসন টাসন ধুয়ে নিয়ে আসলাম। এই যে এই যে গ্যাস ট্যাস মুছে নিছি একদম ভিম জেল দিয়ে। রান্না সিম্পল আজকে, ডাল রান্না করছি, মশকালাইয়ের ডাল। এই যে, আর এখানে আলু ভাজা আছে, কি দেখবো আলু ভাজা। তো লাঞ্চ করে নিলাম বন্ধুরা, এখন বাজে দুটা ষোলো। সিম্পল খাওয়া দাওয়া করলাম আজকে, মাসকলাই ডাল, আলু ভাজা, চাটনি ছিল, আচার জলপাইয়ের, ওটা দিয়ে খাওয়া দাওয়া করলাম। গেলাম না কোনো বাজার টাজার কোথাও যাওয়া হয়নি। তো চলো একটু রেস্ট করব আমি এখন, পরে দেখা হবে আবার ইভিনিংয়ে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, এখন চা করতে আসছি। এখন ভিডিওগুলো ভালোই হচ্ছে না, সেরকম দেখার কিছুই নাই বন্ধুরা, প্লিজ একটু কষ্ট করে দেখবেন। মেয়ের পরীক্ষা চলছে, মেয়ে চানে
হুম, এখন অঙ্ক নিয়ে বসছি।
ওকে,
অঙ্ক
তো চা করে নিলাম, এখন চা খেয়ে নেব। মা মেয়ে খেয়ে মেয়ে পড়তেছে, ওইখানে থাকবো মেয়ের পাশে বন্ধুরা। চলো চাটা খেয়ে নেই তাহলে। তো এদিকে টোস্টগুলোও ঢুকিয়ে রাখলাম বয়ামের মধ্যে। হ্যালো বন্ধুরা, এখন বাজে নয়টা একান্ন। তো আমাদের রাতের ডিনার করা হচ্ছে এখন। রাত্রে করলাম গরম ভাত আর হচ্ছে চিকেন একটু, আর ডাল ছিল দুপুরকার, আলু ভাজা, এই দিয়ে ডিনার করা হচ্ছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, good night.